হ্যালো ফ্রেন্ডস, Anupama's Kitchen তোমাদের welcome. আজ আমি তোমাদের টেস্টি টেস্টি আলুর পরোটা বানিয়ে দেখাবো। এই আলুর পরোটা এতটা টেস্ট হয় যে একবার খেলে তোমরা বারবার বানিয়ে খাবে। তো আমি যেভাবে করছি এভাবে করলে দেখবে এর টেস্ট হবে খুব সুন্দর। তার জন্য ইনগ্রিডিয়েন্টসগুলো কী কী নিয়েছি দেখো। নিয়েছি সেদ্ধ করা আলু, পেঁয়াজ কুচোনো, আদা রসুন বাটা, এদিকে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, আর নিয়েছি ধনে পাতা কুচি আর সানরাইজের শাহি গরম মশলা আর কাঁচা লঙ্কা কুচোনো।
ঠান্ডায় বাইরে ওদের।
আর অবশ্যই আটা লাগছে, কারণ আমি আটা দিয়ে করছি, তোমরা ময়দা দিয়েও করতে পারো। তো সেই আটাটা আমি মেখে নেব। তার জন্য আটার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে মেখে এরপর অল্প অল্প জল দিয়ে আমি আটাটা একটা ডো বানিয়ে নেব।
যায় ওরা কত
তো দেখো, এই যে আমি আটাটা ডো বানিয়ে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে সেট করার জন্য রেখে দেবো। আর এদিকে আমি আলুর পুরটা রেডি করব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল।
দাঁড়াও, চলে যাও, তখন আমারও ধান কাটা
সর্ষের তেলটা গরম হলে এরপর এর মধ্যে দেব কুচনো পেঁয়াজ।
না, মানে চলছে, লোকের কাটাকাটি চলছে, আমার এখনো হয়নি, দিন আর কি,
পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজতে হবে।
দিন সাতেক এরকম লাগবে আর কি। লোকের চলছে আরম্ভ করেছে,
পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দেব কুচনো কাঁচা লঙ্কা। তো এখানে বলে রাখি, তোমরা যে যেমন ঝাল খাও সেই মতো কাঁচা লঙ্কা দেবে। আমি তারপর দিয়ে দিলাম 2 চামচের মতো আদা রসুন বাটা।
আমাদের বিবি 11,
আদা রসুন বাটাটাও ভালো করে ভাজতে হবে।
বিবি 11।
এরপর যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি সেগুলো আমি জল দিয়ে গুলে দেব।
আর কি।
এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
নাও তাহলে খাও আর কি।
দিয়ে জল দিয়ে গুলে, জল দিয়ে ভালো করে গুলে আমি আদা রসুন বাটার ওপরে দিয়ে দেব। এই যে দেখো, আদা রসুন আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সেই গুঁড়ো মশলাগুলো। তোমরা যে যেরকম ঝাল খাও সেই মতো লঙ্কা গুঁড়ো ব্যবহার করবে। মশলাটা ওদিকে কষানো হচ্ছে, আর এদিকে আমি আলুগুলো মেখে নেব। আমি হাত দিয়েই ম্যাশ করছি, তোমরা ম্যাশারেও ম্যাশ করতে পারো বা গ্রেটারেও গ্রেট করতে পারো।
তাহলে কোনো জ্বালা নেই।
এবং এই আলুর সঙ্গে মিশিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে আমার মশলাও কষানো হয়ে গেছে।
করলে বিরাট ঠান্ডা পড়ে যাবে।
এরপর দিয়ে দেব সেই ম্যাশ করে রাখা আলু।
হ্যাঁ হ্যাঁ
ম্যাশের সময় লবণটা দিলে টেস্ট করতে সুবিধা হয়। এই দেখো মশলার সঙ্গে ভালো করে আলুটাকে আমি মিশিয়ে নিয়েছি।
হ্যাঁ, আমার পর থেকে তুমি ঘরটা সমস্যা নাই।
এরপর সানরাইজের শাহি গরম মশলা 1 চামচ মতো আলুর মধ্যে দিয়ে দেবো।
যদি বাতাসটা দিতে আরম্ভ করে তাহলে তো অবস্থা খারাপ।
এই গরম মশলাটা দিয়েও আলুটাকে ভালো করে মিশিয়ে নেব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো ভালো করে মিশিয়ে নিলাম, মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি একটু বেশি করেই দেবে, বেশি করে দিলে টেস্টটা খুব ভালো আসে। ধনে পাতা কুচি একটু বেশিই দিতে হবে। দিয়ে ধনে পাতা কুচিটা মিশিয়ে নিলাম। এই যে দেখো আমার আলুর পুর একদম রেডি। এরপর পরোটা করব। যে আটাটা আমি মেখে রেখেছিলাম তার থেকে রুটির থেকে একটু বড় সাইজের লেচি কেটে এভাবে গোল করে নিয়ে এরপর বাটির শেপ দেব। একটা বাটির শেপ দিতে হবে। এই যে এইভাবে যতটা সম্ভব একটা বড় বাটি বানাতে হবে এবং তার মধ্যে পুরটা ভরে নিতে হবে। পুরটা একটু বেশিই দেবে, যত বেশি পুর দেওয়া হবে পরোটাটা খেতে তত ভালো লাগে। তো বেশি করেই পুর দিতে হবে এখানে। এই যে পুরটা দিয়ে এইভাবে আঙুল দিয়ে চেপে উপরের মুখটা সিল করে নিতে হবে। যে দেখো আমি যেভাবে করছি তোমরা ওইভাবে করবে, দেখবে পরোটাগুলো খেতে হয় অসাধারণ। তো এই যে মুখটা আমি সিল করে নিলাম, আর যে এক্সট্রা আটাটা রয়েছে সেটা আমি কেটে আটার সঙ্গে রেখে দিলাম। দিয়ে এইভাবে একটু আলুটাকে স্প্রেড করে নিতে হবে যাতে এক জায়গায় না থাকে।
কি করছিলি?
তো এইভাবে করে নেবে।
ভালো বলতে ভালো আছি তো।
এইভাবে আরও একটা আমি করে দেখাচ্ছি, দেখো।
হ্যাঁ, মানে এরকম করে দিলে হবে না।
এই যে একটা লেচি নিয়ে বাটির মতো করতে হবে, বাটির মতো শেপ দিতে হবে, দিয়ে তার মধ্যে আলুর পুরটা দিতে হবে।
ওই জন্যই। হ্যাঁ।
একটু বেশি করেই আলুর পুর দিতে হবে, কারণ বেশি করে দিলে পরোটাগুলো খেতে খুব ভালো লাগে।
কি খবর?
বেশি করেই দেবে। দিয়ে এইভাবে আঙুলে চেপে চেপে পুরটাকে ভরে নিতে হবে।
নিয়ে যেতে পারে না।
এই যে এইভাবে মুখটা সিল করে দিতে হবে।
আচ্ছা, নাম লেখা হয়েছে তো নিয়ে যেতে পারে না।
মুখটা সিল করে নিয়ে
কোনো।
এক্সট্রা আটাটা রেখে দিতে হবে। আর আঙুল দিয়ে এভাবে ভেতরে আলুটাকে স্প্রেড করে দিতে হবে।
হ্যাঁ।
এরপর আমি পরোটাগুলো বেলবো। তার মধ্যে চাকিতে দিয়ে দিলাম শুকনো আটা, তার উপরে রেখে এভাবে একটু স্প্রেড করে নেব। তারপরে আবার একটুখানি আটা উপরে দিয়ে এরপর হালকা হাতে পরোটাটা বেলে নেব। এই যে হালকা হাতে এইভাবে বেলতে হবে, জোরে প্রেস করলে আলুটা বেরিয়ে যাওয়ার ভয় থাকে, তাই হালকা হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটা বেলতে হবে। আলুর পরোটা একটু মোটা থাকে। তো এই যে দেখো পরোটাটা বেলা আমার হয়ে গেছে, এইভাবে হবে। এই যে পরোটাটা আমার বেলা হয়ে গেছে। আরেকটা আমি বেলে দেখাচ্ছি। এই যে প্রথমে হাত দিয়ে এইভাবে স্প্রেড করে নেবে, তারপরে শুকনো ময়দা আটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। হালকা হাতে বেলতে হবে, নইলে আলুটা বেরিয়ে যাবে। এরপর পরোটাগুলো আমি ভাজবো। এখানে আমি ঘি নিয়েছি, ঘি আর সাদা তেল দিয়ে ভাজবো। একটু ঘি দিলে অল্প এর স্মেলটাও ভালো আসে এবং খেতেও হয় খুব ভালো। আমি অনেকগুলো পরোটা করব, তার জন্য অনেকখানি ঘি এবং তেল নিয়ে নিলাম একসঙ্গে। এরপর আমি পরোটাটা ভাজবো। তার জন্য দেখো গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। এরপর রুটির পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা দিয়ে তেল ছাড়া আগে দুপাশটা ভালো করে সেঁকে নিতে হবে। দেখো এভাবে চেপে চেপে সেঁকে নিতে হবে। তারপর এর উপরে সেই ঘি আর সাদা তেল মিশিয়ে রাখা দিয়ে দেব, সাদা তেল আর ঘি।
দিয়ে ভালো করে চেপে চেপে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের টেস্টি টেস্টি আলুর পরোটা। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, খেতে হয় অসাধারণ। আমি যে প্রসেসে করছি এই প্রসেসে তোমরাও বাড়িতে একবার হলেও ট্রাই করবে। এই যে দেখো, এভাবে পরোটাগুলো ভেজে নিতে হবে চেপে চেপে। পরোটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা তোমরা মিডিয়াম রাখবে, হাইতে রাখবে না, পুড়ে যাওয়ার ভয় থাকবে, তাই মিডিয়ামে রাখবে। এই যে আমার পরোটাটা হয়ে এসছে, তো নামিয়ে নেব। পরেরটা দিয়ে দিলাম, একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এই পরোটাগুলো খেতে হয় অসাধারণ, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো। আমি আলুর দম করেছি আজ, আলুর দম দিয়ে খাবো। তোমরা যে কোনো ডিশ দিয়ে খেতে পারো, খেতে হয় অসাধারণ। এই যে দেখো, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। এই যে আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করো। Please like, share, comment and subscribe my channel. Thank you.